Netrokonar ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানের মধ্যে সবচাইতে সুপরিচিত একটি জায়গা সেটি হচ্ছে বিজয়পুরের চিনামাটির পাহাড়, যেটাকে মানুষ সাদামাটির পাহাড় নামে চিনে। এই চিনামাটির পাহাড়ের সৌন্দর্য ও ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব, চলুন একসাথে দেখা যাক। বিজয়পুরের সাদামাটি, যা চিনামাটি বা কেউলিন নামেও পরিচিত, বাংলাদেশের Netrokona জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর এলাকায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। উনিশশো সাতান্ন সালে ভূতাত্ত্বিক জরিপে এই অঞ্চলে সাদামাটির উপস্থিতি শনাক্ত করা হয়। দুই হাজার একুশ সালে বিজয়পুরের সাদামাটি ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে স্বীকৃতি অর্জন করে। বিজয়পুরের সাদামাটি খনি দুর্গাপুর উপজেলা পরিষদ থেকে প্রায় সাত কিলোমিটার উত্তর পশ্চিমে কুল্লাগড়া ইউনিয়নের আড়াপাড়া ও মাইজপাড়া মৌজায় অবস্থিত। এই খনিজ অঞ্চলটি প্রায় পনেরো দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ ও ছয়শো মিটার প্রস্থ, যা ছোট বড় টিলা, পাহাড় ও সমতল ভূমি নিয়ে গঠিত। বিজয়পুরের সাদামাটির পাহাড় মূলত টারশিয়ারি যুগের উনিশশো সাতান্ন সালে ভূতাত্ত্বিক জরিপে এই সাদামাটির উপস্থিতি শনাক্ত করা হয়। কোহিনূর অ্যালুমিনিয়াম ওয়ার্কস উনিশশো ষাট সালে বাণিজ্যিকভাবে প্রথম চীনামাটি উত্তোলন শুরু করে। এরপর উনিশশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি সালে পরীক্ষামূলক তেরোটি কূপ খনন করা হয় এবং উনিশশো আটষট্টি সালে বাণিজ্যিকভাবে মাটি উত্তোলন শুরু হয়। প্রাথমিক জরিপ অনুযায়ী এই অঞ্চলে প্রায় চব্বিশ দশমিক সাত মিলিয়ন মেট্রিক টন সাদামাটি মজুত রয়েছে, যা বাংলাদেশের তিনশো বছরের চাহিদা পূরণে সক্ষম। সাদামাটি মূলত কেওলিনাইট খনিজ দ্বারা গঠিত, যা সিরামিক শিল্পে ব্যবহৃত হয়। বিজয়পুরের সাদামাটি প্রাকৃতিকভাবে কেওলিন বা অ্যালুমিনিয়াম সমৃদ্ধ, যা উৎকৃষ্ট মানের যা উৎকৃষ্ট মানের চীনামাটি হিসাবে পরিচিত। সাধারণত সিরামিকের তৈজসপত্র, টাইলস, স্যানিটারি ওয়্যার ও গ্লাস তৈরির ক্ষেত্রে এ মাটি ব্যবহৃত হয়। বিজয়পুরের সাদামাটি খনিজ এলাকায় এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দুই হাজার ষোলো সালে আদালতের নির্দেশে সাদামাটি উত্তোলন বন্ধ করা হয়, যা পরিবেশ সংরক্ষণ ও স্থানীয় জনগণের জীবিকা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হয়। বর্তমানে খনন কাজ বন্ধ থাকলেও সাদামাটির পাশাপাশি এখানে কালো, লালচে, খয়েরি, বেগুনি ও নীল সহ বিভিন্ন রঙের মাটির স্তর রয়েছে। এছাড়াও ছোট বড় টিলা, পাহাড় ও নীল পানির লেকের সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। এখানে আসলে এখানকার সৌন্দর্য আপনার মন ভরিয়ে দিবে। আপনারা এখানে যেভাবে আসবেন, Netrokona শহর থেকে সরাসরি মোটরসাইকেলে চলে আসতে পারবেন এই বিজয়পুর পাহাড়ে, অথবা বাসে করে আসতে হবে দুর্গাপুর, দুর্গাপুর থেকে তারপরে অটো বা সিএনজি করে আসতে হবে বিজয়পুর। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। খোদা হাফেজ।